ও ভিডিও ভাইরাল হয় না রে। আল্লাহ। গাইস, একটা ভিডিও ভাইরাল করে দেন গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি গাইস, একটা ভিডিও ভাইরাল করে দেন আমার গো। ও বাবা গো। কি আরবি? তারা নির্ভুতেরা ভিডিও দেখে খালি যাস গেরা। দেখিস, মানুষ কষ্ট করতো বেটা, বুঝছস? শোনা শোনা দেহস যে ভিডিও ফারাক ফারাকের। এই সময় ইংলিশ মিংলিশ কি কয় না কয়, আমরা বাঙালি বেড়া, আমরা বাংলা ভাষা কই, ইংরেজি ভাষা দেখমু কি লিখে? যদি ভাল লাগে একটা দিস, না ভাল লাগলে না দিস, যা। মন কাঁদে রে, কাঁদে রে, কাঁদে রে, ভিডিও ভাইরাল হয় না, আয় না, মন ভাঙায় না, যায় না, স্মৃতি ভোলা যায় না, ভিডিও যে ভাইরাল হয় না। কেডা গো? আয় রে, কি করলাম এই ইউটিউবে মুটিউবে জীবনটা শেষ করলাম। গাইস, আমার মতো আপনারা কেউ জীবন শেষ করবেন না। আমি যা শেষ হওয়ার কাম হয়ে গেছি। আমি আর জীবনে ভিডিও বানাতাম না। তা সেটাই হোক, আপনাদের কাছে আমি দুঃখটা শেয়ার করলাম। আশা করি আপনারা আমার ভিডিওটা ভাইরাল করবেন। লাস্ট মাস কি করব আর এখানে ভিডিও না ছেড়ে আমি এখন একটা ফার্নিচার দোকানে কাজ করতেছি বাইরে। এটা কিন্তু আমি কাটছি নকশা, এটা কিন্তু আমার হাতের কাটা নকশা, ঠিক আছে? দেখেন ভাই, ভালা করে দেখেন। কিন্তু আমি নিজের হাতে কাটছি, বিশ্বাস করেন ভাই। হ্যাঁ, আমি ছোট হতে পারি, কিন্তু আমার কাজ ছোট না, ঠিক আছে? এই নকশাটা আমি কাটছি। যদি আপনাদের কাছে, আপনাদের যদি কেউ খাট মুট লাগে, হ্যাঁ, তো অবশ্যই আপনার ফোন নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে যাবেন। হ্যাঁ, আশা করি আপনাকে কমের মধ্যে, সস্তার মধ্যে সুন্দর একটা খাট আপনাকে উপহার করতে পারবো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। মজার মজার অনেক কথাই বলেছি, আপনাদের যদি কিছু কথা থাকে বলবেন, আর পারলে আমাকে নিয়ে বিশাল বড় করে একটা রোস্ট করবেন, তা আমি যেন গর্ব করে কইতে পারি আমাকে কেউ একটা রোস্ট করেছে। তা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা আজকের জন্য এখানেই শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।